আমি গবেষণা করে বের করেছি, এটা একটা পাথর। হ্যাঁ ভাই, এটা একটা পাথর। এখন আপনারা বলতে পারবেন, এই টুপিদারি পরা, এই মাথায় জুব্বা পরা, এই পাঞ্জাবি পরা লোকটি আবার গবেষক কেমন করে হলো? না ভাই, আমি অত্যন্ত গবেষণার সূত্রে আজ এ পর্যন্ত আসতে পেরেছি। টুপিদারি, এটাও আমার গবেষণার একটা ফল। দাঁড়ান, আমি আপনাদেরকে দেখাবো পাথরটি কতটুকু বড়, এটা কোথা থেকে আসতে পারে। তার জন্য আমাদের সাথে থাকতে হবে, আমাদের গবেষণার বিষয়টি বুঝতে হবে আপনাকে। আমি ক্যামেরাম্যানকে আমার দিকে আগাতে বলছি, তুমি ভালো করে দেখো, এদিক থেকে আসা কিন্তু সম্ভব না, মোটেও সম্ভব না। এই পাথরটি যে সামনের দিক থেকে আসবে, চতুর্দিক থেকে যে আসবে, এটাও সম্ভব না, স্রোত এখানে কম। এবার যে উপর দিক থেকে পড়বে, এটাও সম্ভব না। তাহলে কেমন করে পাথরটা আসলো? ওদিক থেকে যে আসবে, পিছন দিক থেকে, তাও সম্ভব না। ক্যামেরাম্যান, ক্যামেরাটা ঘোরাও, দেখাও পিছন দিক থেকে আসতে পারে কিনা।
তোমার গবেষণা তুমি করো, ওই দিক থেকে পাথর আবার লাগছে। আমি মিয়া ভাগলাম, তোমার লগে থেকে আমি মরবার চাই না। তুমি কি গবেষণা শুরু করছো? পাথর দিয়ে আমার মারবা নাকি? আরে মেয়ে তো বোকাচোদার দলেরা, এটা কোনো পাথর হইলো? এর চেয়ে বড় বড় পাথর ওদিক থেকে আবার লাগছে। গবেষণা পরে হোক।